এটা কেমন গুরুদক্ষিণা? কলমে তুষার কান্তি রায়। রচনাকাল এগারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। একজন বাঁশিওয়ালা নিজ হাতে বাঁশি করে তৈরি, মেলায় হাটে লোকালয়ে সে করতে যায় ফেরি। এমন এমন সুর করে সে, মন যায় ভরে। সুরের তালে লোককে ডেকে এনে বাঁশি বিক্রি করে। বাঁশিওয়ালার সুরে মুগ্ধ হয়ে একটি ছেলে ভাবে, ছেলেটা নাকি ওনার কাছে বাঁশি বাজা শিখবে। যেমন ভাবনা তেমন কাজ। বাঁশির শিক্ষা শুরু। ছেলেটি তার একমাত্র শিষ্য। ছেলেটির সে প্রথম গুরু। একমাত্র শিষ্য হওয়ার কারণে সবকিছু তাকে শেখায়। নিজের যোগ্যতায় যা অর্জন করেছে সে সবকিছুই অনুশীলন করাই। অনেকদিন ধরে বাঁশি শিখিয়ে বাঁশি বাজায় ভালো। তার সুরে সন্তুষ্ট হয়ে গুরু অনেক বাঁশি বিনামূল্যে দিল। অনেক সুরে তালে বাঁশির শিক্ষা হলো একদিন শেষ। যেমন গুরু তার তেমন শিষ্য। বাঁশি বাজায় বেশ। একদিন এক গ্রামের অনুষ্ঠানে ছেলেটি বাজায় বাঁশি। সেই মনভোলানো বাঁশির সুরে মুগ্ধ হয় গ্রামবাসী। একজন নামিদামি মানুষ তখন উপস্থিত ছিল গ্রামেতে। ছেলেটির যোগ্যতায় মানুষটি চায় একটা সুযোগ দিতে। ছেলেটি এত ভালো সুযোগ শুনে রাজি হয়ে যায়। সে ভাবে বাঁশি বাজিয়ে করবে মনোরঞ্জন, আর কে তাকে থামায়। সুযোগের অপেক্ষায় ছিল এতদিন, সুযোগ পায় নাই। তার মনে লোকটি ঈশ্বরের দূত। সুযোগ পেল তাই টিভি বই ভাষণে বলে সে নাকি একা শিখেছে। সে বাঁশিওয়ালা গরিব গুরুর কথা মনে হয় বলেই গেছে। ছেলেটি বড় বাঁশি বাদক হল, ছাপা হলো অনেক বই, কিন্তু যে তাকে শেখালো বাঁশি বাজা তার নাম কই? এই রকম ভাবে ছেলেটির গুরুর কথা কেউ মনে রাখবে না। ছাত্র বড় হলে গরিব শিক্ষকের কথা বলে। এইটা আবার কেমন গুরুদক্ষিণা?